বাংলার কৃষক শুধু ফসল উৎপাদন করে আমাদের মুখে খাবার জোগাড় করে দেয় না, কৃষকের ঘর থেকেও এমন সন্তানের জন্ম হয় যে সন্তান সমগ্র বাংলাদেশকে পরিচালিত করে, বাংলাদেশকে সার্ভ করে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে একজন পুলিশের এডিসিকে, ঢাকা জোনের। তো তিনি এমন কিছু কথা বলছেন। আমরা জানি মোহাম্মদপুরে একটা ক্যাম্প রয়েছে, জেনেভা ক্যাম্প, যেই ক্যাম্পে হচ্ছে অপরাধীদের অভয়ারণ্য। বিভিন্ন রাজনৈতিক দলের ক্ষমতাসীনীরা আসে, তাদেরকে ব্যবহার করে, মিসইউজ করে, তাদেরকে ছুঁড়ে ফেলে। কিন্তু এই এডিসি যিনি বলছেন আমি যে কৃষকের সন্তান, তিনি একজন গর্বিত কৃষকের সন্তান। তিনি কিন্তু জেনেভা ক্যাম্পের এই মানুষগুলোর ভবিষ্যৎ নিয়ে, এই মানুষগুলোর অস্তিত্ব নিয়ে তিনি কিন্তু কথা বলেছেন। আসলে এরাই হচ্ছে কৃষক, শুধুমাত্র আমাদের খাবার দেয় না, কৃষক আমাদেরকে তাদের সন্তানও দেয়, যে সন্তানরা এই দেশকে একটা সঠিক গতিতে, একটি সঠিক পথে রাখে। ভালো থাকবেন এই সমস্ত সেবকরা, আপনাদের আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন এবং আপনারা আমাদের দেশকে সমস্ত ধরনের জঞ্জাল বিপদ মুক্ত রাখবেন সবসময়।